নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Subhamita vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নতুনভাবে বেতো শাকের রেসিপি শেয়ার করব। বেতো শাক তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, বেশিরভাগ সময় ভাজা করেই খেয়ে থাকি। তবে আজকে আমি বেতো শাকের যেই রেসিপিটা বানাবো এই রেসিপিটা কিন্তু একটু অন্যরকমভাবে, আর খেতে হয় সবচেয়ে সেরা স্বাদের। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে বেতো শাকের রেসিপিটা বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা যদি একবার বানাও তাহলে কিন্তু এই রেসিপিটা তোমরা বারবার বানাবে, এটা আমি তোমাদের কথা দিলাম। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, কিভাবে রান্নাটা করলাম বা কি কি মশলা অ্যাড করলাম। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই 3 আটি বেতো শাক নিয়ে নিয়েছি। 3 আটি শাককে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। শাকগুলো কিন্তু খুবই নরম, তোমাদের একটা আমি ডাঁটি ভেঙেও দেখিয়ে দিয়েছিলাম, এই জন্য কিন্তু ডাঁটির দিকটাও নিয়েছি। শাকগুলো ছোট্ট ছোট্ট করে টুকরো করে বেশ অনেকবার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বালি মাটি লেগে থাকে, এই জন্য একটু সময় নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এদিকে দেখো ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু, মাঝারি সাইজের দুটো বেগুন আর বড় সাইজের একটা পেঁয়াজ। কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণে বড়ি ভেজে নেব। বড়িটা তোমাদের পছন্দ মতো তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, একদম অল্প বড়ি দিয়েও কিন্তু এই রান্নাটা করা যায়। বড়িটা দেওয়ার পর নাড়াচাড়া করে অনবরত সুন্দর একটা লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে একদম হালকা করে একটা রং ধরিয়ে নেব, বেশি কিন্তু ভাজার দরকার নেই। এদিকে দেখো পেঁয়াজটা ঠিক এইভাবে একদম একটা হালকা রং এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর বেগুন। আলু বেগুনের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আলু আর বেগুনটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আর আলু আর বেগুনটা যাতে সেদ্ধ হয়ে যায় এদিকেও একটু খেয়াল রাখতে হবে। বেশ অনেকটা পরিমাণে দেখো জল বেরিয়েছে আলু আর বেগুন থেকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে বারবার নাড়াচাড়া করে করে এটাকে ভেজে নিচ্ছি। আলু আর বেগুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার এসেছে আর ভালোভাবে দেখো নরমও হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এরপর দেখো একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও 1 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। খুবই সামান্য কিন্তু তেল দিচ্ছি, কিন্তু বারে বারে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে। নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ থেতো করে নেওয়া রসুন।
রসুনটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে রসুনটাকে ভেজে নেব। রসুনটার মধ্যে দেখো সুন্দর একটা হালকা লালচে রং চলে এসেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বেতো শাক। বেতো শাকের এই রেসিপিটা একদম কম তেল মশলার মধ্যে খেতেও হয় দুর্দান্ত। বেতো শাকটা দিয়ে দিয়েছি, এরপর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি শাকের পরিমাণ অনুযায়ী লবণ। এই শাকটা কিন্তু একদম নরম, একদমই কমে যাবে, এই জন্য খুবই সামান্য একটু আমি লবণ দিয়েছি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে শাকটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু গুঁড়ো লঙ্কার ব্যবহার হবে না, এজন্য তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দিও। কাঁচা লঙ্কা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে শাকটা একটু মজে যাওয়া অবধি অপেক্ষা করব। জল দেওয়ার কোনো দরকার নেই, শাক থেকেই দেখো বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। ঢাকা চাপা দিয়ে রান্না করলেই কিন্তু এই জলের মধ্যেই শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রয়েছে। জলটাও শুকিয়ে গেছে আর শাকটাও দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর শাকের মধ্যে কিন্তু জলও নেই, জলটাও একদম শুকিয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, বেগুন আর বড়ি। তবে বড়ি কিছুটা গোটা দেব আর কিছুটা বড়িকে কিন্তু হাতে করে গুঁড়ো করে দেব, যাতে খেতে ভালো লাগে আর প্রত্যেকবারেই মুখে পড়েই বড়িগুলো, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তোমরা যদি অল্প বড়ি দিয়েও রান্না করো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা অল্প কটা বড়িকে একদম হাতে করে ভেঙে দিয়ে দিও, তাহলেই দেখো খুব ভালোভাবে মিশে যাবে। আলু বেগুনটা সেদ্ধ রয়েছে আর বড়িটাও দিয়ে দিচ্ছি, তলাতে কিন্তু অল্প অল্প ধরে যাচ্ছে, তার কারণ জল একদমই নেই। এরপর এখানে হাতের ছিটে দিয়ে আমি অল্প একটু জলের ছিটে দেব। এখানে প্রায় 1 চামচ পরিমাণে জল রয়েছে, এর বেশি কিন্তু আর জল দেওয়া যাবে না। জলের ছিটে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তবে যারা শাকের মধ্যে চিনিটা খেতে পছন্দ করো না তারা এটা স্কিপ করে যেও, কিন্তু অল্প একটু চিনি দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে 2 থেকে 3 মিনিট মতো অপেক্ষা করব গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে চিনিটা গলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিট পর দেখো তোমাদের একটু আমি দেখিয়ে দিই, সুন্দরভাবে চিনিটা গলে গেছে আর শাকের সাথে মিশে গেছে। আবারও একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর রান্নাটা দেখো একদম ঝরঝরে হয়েছে, কোনো কিছুই ভেঙে গেছে বা ঘেটে গেছে সেটা কিন্তু না। রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আর এর স্বাদ আরও বাড়াতে এখানে আমি 1 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্ত দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে নাবিয়ে নিচ্ছি।
বেতো শাকের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার এইভাবে রান্নাটা করে দেখো, খেতে দুর্দান্ত লাগে আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। গরম ভাতের সাথে এই বেতোর শাক কিন্তু একদম জমে যাবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই তোমাদের জন্য আনছি আরও নতুন কোনো এক রেসিপি।